শোন আমার সন্তান, এটা কোনো সাধারণ ইঙ্গিত নয়, এটা সতর্ক বার্তা, এটা সময়ের আঘাত। যা এখন তুমি শুনতে যাচ্ছ, অনেকেই এটা শুনতে ভয় পায়, অনেকেই মুখ ফিরিয়ে নেয়। কিন্তু মা কালীর দৃষ্টিতে ভয় নেই, আছে শুধু সত্য। আর আজ সেই সত্যই তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। মন দিয়ে শোনো, একটি শব্দ যদি এড়িয়ে যাও তাহলে অর্থ বদলে যাবে। আজ তোমার জন্য যে প্রধান বার্তা আসছে তা খুব স্পষ্ট। আগামীকাল দুপুর ঠিক 3:20 এমন একটি গাড়ি তোমার বাড়ির দরজায় এসে দাঁড়াবে, যেটা দেখেই পুরো পাড়ার চোখ বিস্ময়ে স্থির হয়ে যাবে। মুহূর্তের মধ্যেই চারদিকে ফিসফাস শুরু হবে। এই গাড়ি কেন এলো, কার জন্য এলো, কি ঘটতে চলেছে? সবাই দেখবে, সবাই আলোচনা করবে। কিন্তু আসল প্রশ্ন হল, আগামী 24 ঘন্টার মধ্যেই এই গাড়ি আসার পেছনে প্রকৃত কারণ কি? সেই কারণগুলো যখন তুমি একে একে জানতে পারবে, তখন তোমার শরীর শিহরিত হয়ে উঠবে। হ্যাঁ, আমি সেই কথাই বলছি যেটা শুনতে বেশিরভাগ মানুষ ভয় পায়। কিন্তু মনে রেখো, সত্য কখনো ভয়ঙ্কর হয় না। সত্য জীবনের জন্য অত্যন্ত মূল্যবান। আর আজকের এই বাণী তোমার জন্য ঠিক তেমনই মূল্যবান, যেন 1 কোটি টাকার সমান। ভয় পেও না। যখন তুমি এই ঘটনার আসল কারণ বুঝতে পারবে, যখন মন দিয়ে পুরোটা শুনবে, তখন নিজেই কৃতজ্ঞতায় ভরে উঠবে। এটা শতভাগ সত্য যে আগামীকাল পাড়ার পরিবেশ আলাদা হবে। আশপাশে এক অদ্ভুত উত্তেজনা থাকবে, আলোচনা চলবে। কিন্তু কেন এই আলোচনা, কেন এই হঠাৎ পরিবর্তন, সেটা আজকের বার্তার মধ্যেই লুকিয়ে আছে। তুমি বিশ্বাস করো বা না করো, তোমার রাশি এই মুহূর্তে নিজের জায়গা খুঁজে পেয়েছে, নিজের অবস্থান শক্ত করেছে, আর তার ফলেই তোমার জীবনে একটানা পরিবর্তন শুরু হতে চলেছে। এই পরিবর্তনকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে গাড়ি তোমার দরজায় আসবে সেটা নিয়ে আতঙ্কিত হয়েও না। সরলভাবে বোঝো, এটা কোনো বিপদের ইশারা নয়, এটা এক গভীর সমতার সূচনা। এটা তাণ্ডবের শুরু, কিন্তু এমন তাণ্ডব যা অন্যায়কে সরিয়ে সত্যকে প্রতিষ্ঠা করবে। এই প্রবাহকে দুনিয়ার কোনো শক্তিই থামাতে পারবে না, কারণ এটা থামার জন্য নয়, ঘটার জন্যই এসেছে। তাই আমি তোমাকে শুধু এটুকুই বলছি, আমার প্রতিটি শব্দ মন দিয়ে শোনো। একটি কথাও যদি মিস করো তাহলে পরে শুধু আফসোসই থাকবে। আর এর আগেই বলি, যদি এখনও তুমি হৃদয় থেকে জয় মা কালী লেখনি, তাহলে লিখে ফেলো, কারণ এই মুহূর্তে মনকে প্রস্তুত করা খুব জরুরি। এখন আসি সেই প্রশ্নে যেটা সবাই ভাবছে। এটা কোনো সাধারণ গাড়ি নয়, এটা আইনের গাড়ি, আর এর হঠাৎ আগমনই সবাইকে চমকে দেবে। কিন্তু সন্তান, এটাকে দেখে এই ভুল ভেবো না যে তোমার সঙ্গে কিছু খারাপ হতে চলেছে। আটক, শাস্তি বা অন্ধকার এমন কিছুই নয়। আগামীকাল যে ঘটনা ঘটবে তা পুরনো সব হিসাব সমান করে দেবে। তোমার জীবনে এমন শান্তি আর স্বস্তি আসবে যা তুমি কল্পনাও করনি। এই কারণেই আমি আজ এখানে যুক্ত সব সন্তানদের অভিনন্দন জানাই।
কেন অভিনন্দন তা তুমি খুব শিগগিরই বুঝতে পারবে। হয়তো তোমার মনে নেই, কিন্তু তোমার কুণ্ডলিতে স্পষ্ট লেখা আছে এই সময়ে তোমার জীবন কোন পথে এগোচ্ছে। তুমি চেয়েছ একদিন এমন হোক যখন তোমার কথাও শোনা হবে, তোমার অস্তিত্বও আলোচনায় আসবে। সত্যি কথা হলো, তোমার স্বপ্ন আংশিক পূরণ হয়েছে, আবার আংশিক বাকি আছে। বাধা এসেছে, চাপ এসেছে, কিন্তু তুমিও সাধারণ নও। তোমার ভেতরে এমন শক্তি আছে যেটা এখন জেগে উঠতে চলেছে। এই বার্তাকে হালকাভাবে নিও না, এটা শেষ নয়, এটা শুরু। আর আমি এখানেই থামছি, কারণ সামনে আরও পর্ব আছে যেগুলো তুমি যখন দেবে তখনই আমি প্রকাশ করব। স্পষ্ট করে বললে, তুই একটু আলাদা। তোর ভেতরে এমন কিছু গুণ আর এমন এক জেদ আছে যা সবার থাকে না। আর ঠিক এই কারণেই তোর জীবনে শত্রুও কম নয়। তুই যখন ধীরে ধীরে সবার থেকে এগিয়ে যাস, সাফল্যের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে শুরু করিস, তখন কেউ কেউ সেটা সহ্য করতে পারে না।
তুই যখন সবার থেকে দুপা এগিয়ে থাকিস, তখন কারো কারো ভেতরে আগুন জ্বলে ওঠে। আর সেই মানুষটা সবসময় বাইরের কেউ হয় না, সে তোর খুব কাছেরও হতে পারে। সে তোর জীবন, তোর অভ্যাস, তোর দুর্বলতা সব জানে। অনেক দিন ধরেই সে নীরবে তোকে বিরক্ত করে চলেছে, তোর পথ আটকাতে চেষ্টা করেছে। তুই কি কখনো ভেবে দেখেছিস কেন তোর কাজ প্রায় শেষের মুখে এসে হঠাৎ আটকে যায়? কেন সব ঠিকঠাক চলতে চলতে মাঝপথে গিয়ে ভেঙে পড়ে? তুই তখন নিজেকেই দোষ দিস, ভাবিস হয়তো আমারই কোথাও ভুল ছিল, কিন্তু সত্যিটা অন্য। প্রিয় সন্তান, এতে তোর কোনো দোষ নেই। তুই তোর দায়িত্ব ঠিকভাবেই পালন করেছিস, তুই সংগ্রাম করেছিস, সব পরিস্থিতি সহ্য করেছিস, কাউকে কাঁধে ভর দিয়ে এগোয়নি। যখন সত্যিই সাহায্যের প্রয়োজন পড়েছে, তখন তুই একমাত্র ঈশ্বরকেই স্মরণ করেছিস, আর ঈশ্বর কখনো তোকে উপেক্ষা করেননি। প্রতিবারই তিনি তোর অদৃশ্য শত্রুদের পথ নিজেই থামিয়ে দিয়েছেন, এমন সব শক্তিকে সরিয়ে দিয়েছেন যাদের উপস্থিতি তোর অগ্রগতিকে আটকে রাখছিল। বিশ্বাস না হলে শুনে রাখিস, আগামী সময়ে এমন এক ঘটনা ঘটতে চলেছে যা তোর চোখ খুলে দেবে। যাদের আচরণ সীমা ছাড়িয়ে গিয়েছিল, যারা নিজেদের ক্ষমতার আড়ালে অন্যায় করছিল, তাদের মুখোশ খুলে যাবে। ন্যায় নিজের পথে চলতে শুরু করবে, আর সেই দৃশ্য তুই নিজেই প্রত্যক্ষ করবি। তখন তোর ভেতরে এক অদ্ভুত শান্তি আর আনন্দ জন্ম নেবে, কারণ তুই বুঝে যাবি সত্য কখনো চাপা থাকে না আর অন্যায় কখনো স্থায়ী হয় না। ব্রহ্মাণ্ডের নিয়ম অনুযায়ী তোর কুণ্ডলিতে এক গভীর পরিবর্তনের সময় শুরু হয়ে গেছে। খুব শিগগিরই এমন এক অধ্যায় আসবে যার পর তোর দীর্ঘদিনের চিন্তা আর উৎকণ্ঠা ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। যে অগ্রগতি এতদিন থেমেছিল তা আবার চলতে শুরু করবে। তুই ভাবিসনি এমন দিক থেকেও সুযোগ আসবে। এটা কোনো কাকতল নয়, কোনো ঠাট্টাও নয়, এটা সময়ের লেখা। তবে এই সময়ে তোকে একটু সতর্ক থাকতে হবে, মন শান্ত রাখতে হবে, অহংকারে নয়, সচেতনতায় চলতে হবে।
একটা কথা মনে রাখিস, কিছু ঘটনা এমন হয় যা আটকানো যায় না, কারণ সেগুলো মানুষের নয়, ঈশ্বরের পরিকল্পনার অংশ। যখন সেই পরিকল্পনা সক্রিয় হয়, তখন খেলাও শুরু হয়, আর এই খেলায় সত্য জেতে, মিথ্যে হারে। আজ যে ঘটনা ঘটতে চলেছে তা তোকে কষ্ট দেবে না, বরং ভেতর থেকে হালকা করবে। তুই আনন্দ অনুভব করবি, চোখে জল আসবে, কারণ বহুদিনের যে স্বপ্নগুলো শুধু কল্পনায় ছিল, সেগুলো বাস্তবের আকার নিতে শুরু করবে। অনেক দিন পরে তোর জীবনে এমন এক মুহূর্ত আসছে যখন জীবন আর স্বপ্ন মনে হবে না, বাস্তব মনে হবে। সময় যেন নিজেই তোর পক্ষে কথা বলবে। যে শক্তি এতদিন নীরব ছিল, সে এখন নিজের অস্তিত্ব প্রকাশ করবে। আর এই পরিবর্তন শুধু তোর জন্য নয়, তোর চারপাশের সবার জন্য এক বড় শিক্ষা হয়ে উঠবে। তোর আনন্দের সময় আসছে, আর যারা তোর ক্ষতি চেয়েছিল তাদের অস্বস্তির সময়ও ঠিক তখনই শুরু হবে, কারণ সত্য একদিন না একদিন সবার সামনে দাঁড়ায়, আর সেই দিনটা এখন খুব কাছেই। আমার সন্তান, যারা অন্ধকার কাজের মধ্যে ডুবে বসে আছে, যারা নীরবে অন্যায় করে গেছে, আজ তাদের জীবনে সেই কর্মের ফল এসে পড়বেই। পাপ কখনো চুপচাপ থাকে না, সময় এলে সে নিজেই নিজের পরিচয় দেয়, আর আজ সেই সময় ঘনিয়ে এসেছে। আমার সন্তান, আমি তোকে স্পষ্ট করে বলছি, এখন তোর মুখে আবার হাসি ফিরতে চলেছে, তোর জীবনে আনন্দ ফিরছে, কারণ আজ এক অত্যন্ত শক্তিশালী গ্রহযোগ তৈরি হচ্ছে। তিনটি বড় গ্রহ একসঙ্গে তোর কুণ্ডলিতে স্থান পরিবর্তন করছে। আর যখন একসঙ্গে তিনটি শক্তিশালী গ্রহ কোনো জীবনে প্রবেশ করে, তখন সেই জীবনে শুধু পরিবর্তন নয়, আনন্দের ঢেউ নেমে আসে। আজ তোর জীবনে ঠিক তেমনই কিছু ঘটতে চলেছে। এটা কোনো হাওয়ায় ভাসা কথা নয়, কোনো বানানো গল্প নয়, কোনো সাধারণ ভবিষ্যৎবাণীও নয়।
এটা তোর জীবনের সঙ্গে জড়িত এক বাস্তব ঘটনা। তোর ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। আজ তুই নিজের জীবনে এমন কিছু দেখতে পাবি যেটা কখনো কল্পনাও করিসনি, যেটা এতদিন তোর ভাবনার অনেক বাইরে ছিল, এত দূরে ছিল যে তুই ভাবতেই পারিসনি এটা আমার জীবনে হতে পারে। তোর নিজেরই বিশ্বাস হবে না। কিন্তু মনে রাখিস, আমরা যা চাই তা সবসময় হয় না, কিন্তু ঈশ্বর যা চান সেটাই হয়। এই জগতে ঈশ্বরের ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না। আজ মা কালীর কৃপায় তোর ভাগ্যে যা ঘটতে চলেছে তা আগামী 24 ঘন্টার মধ্যেই তোর জীবনে এক নতুন আলো এনে দেবে। দীর্ঘদিন ধরে তুই যে অপেক্ষা করে এসেছিস, যে আশায় দিন কেটেছে, যে স্বপ্ন চোখে নিয়ে রাত পার করেছিস, আজ সেই অপেক্ষার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছিস। যে জিনিসগুলো পেতে পেতে আর পাওয়া হচ্ছিল না, আজ সেগুলো একে একে তোর জীবনে প্রবেশ করবে। স্বর্গ মানে দূরের কোনো জায়গা নয় সন্তান, স্বর্গ মানে শান্তি, স্থিরতা আর আনন্দ। আর সেই স্বর্গসুখ এখন তোর জীবনেই নেমে আসছে।
মা কালীর কৃপায় তোর জীবনে এক বড় পরিবর্তন ঘটে গেছে। আজকের দিনটা তোকে এমন এক দিকের দিকে নিয়ে যাবে যেখানে তুই কখনো ভাবিসনি পৌঁছতে পারবি। আমি জানি এতদিন তুই শান্তিতে বাঁচতে পারিসনি, মন শান্ত ছিল না, কাজেও মন বসত না, সামনে এগোনোর শক্তিও যেন ফুরিয়ে যাচ্ছিল। সমস্যার পর সমস্যা, ক্ষতির পর ক্ষতি, মনে হচ্ছিল যেন জীবনের সব বোঝা একা তোকেই বইতে হচ্ছে। আর যখন সমস্যা আসে তখন মানুষ একা হয়ে যায়, কোন পথে যাবে, কি করবে কি করবে না, কিছুই পরিষ্কার থাকে না। তুইও সেই মোড়ে এসে দাঁড়িয়েছিলি যেখানে পথ অস্পষ্ট, দিশা হারানো। কিন্তু এখন সেই মোড় পেছনে পড়ে যাচ্ছে, তুই সেই জায়গা থেকে বেরিয়ে আসছিস। আজ যে ঘটনা ঘটতে চলেছে তা তোর জীবন বদলে দেবে। একে একে তোর সমস্ত চিন্তা, সমস্ত কষ্ট, সমস্ত বাধা সরে যেতে শুরু করবে। যে জিনিসগুলো এতদিন তোর পথে কাটার মতো বিঁধেছিল সেগুলো মিলিয়ে যাবে। এখন আর কাটা থাকবে না, চারদিকে শুধু ফুলই ফুল। তুই যেদিকেই হাঁটবি সাফল্য তোর সঙ্গে হাঁটবে। আর যারা তোর ক্ষতি চেয়েছিল, যারা গোপনে তোর জন্য গর্ত খুঁড়ছিল, তারা নিজেরাই সেই গর্তে পড়বে। এটাই নিয়ম, যে অন্যের জন্য অশুভ চায় তার জীবনে সেই অশুভই ফিরে আসে। আজ তোর শত্রুরাও নিজেদের কর্মের ফল ভোগ করতে শুরু করবে। মনে রাখিস সন্তান, এটা শেষ নয়, এটা শুরু। অন্ধকারের পর আলো আসেই, আর তোর জীবনে সেই আলো এখন স্থায়ীভাবে জ্বলে উঠতে চলেছে। যতক্ষণ না মানুষ নিজের কাজের ফল চোখে দেখে ততক্ষণ সে বুঝতেই পারে না ভুলের পরিণতি কী হয়। ভুল করলে যদি তার ফল না আসে তাহলে শিক্ষা জন্মায় না, আর শিক্ষা না জন্মালে সেই ভুল মানুষ বারবারই করে। জীবন এমনই, এখানে প্রতিটি কাজেরই ফল আছে, এখানে কিছুই অকারণে ঘটে না। তুই যদি সঠিক পথে হাঁটিস, সৎভাবে পরিশ্রম করিস, নিজের ঘাম ঝরিয়ে এগোতে চাস, তাহলে দেরি হোক বা তাড়াতাড়ি তোর পরিশ্রম একদিন ফল দিতেই বাধ্য। আর যদি কেউ ভুল পথে চলে, কাউকে ঠটায়, ছলচাতুরি করে, কারোর ক্ষতি করে, তাহলে সেই কর্মের ছায়া একদিন না একদিন তার নিজের জীবনেই নেমে আসে। এই জীবন গোল, পৃথিবী গোল, তুই যা পাঠাস সেটাই ঘুরে তোর কাছেই ফিরে আসে। প্রতিটি ভুলের শাস্তি আছে, প্রতিটি পরিশ্রমের পুরস্কার আছে, প্রতিটি চেষ্টা একদিন সাফল্যের দরজায় পৌঁছে দেয়। জীবন আমাদের কর্মেরই প্রতিফলন। আমরা যেভাবে জীবনকে বেছে নিই, যেভাবে প্রতিদিন চলি, ঠিক সেভাবেই ফল আমাদের হাতে এসে পড়ে। কেউ বসে বসে ধনী হয় না, কেউ অলস থেকেও রাজা হয়ে যায় না। আবার এমনও নয় যে কেউ সারা জীবন পরিশ্রম করেও চিরদিন নিচে পড়ে থাকে। যে পরিশ্রম করে সে আজ না হোক কাল ওপরে উঠবেই, আর যে শুধু শর্টকাটের স্বপ্ন দেখে সে বেশি দূর যেতে পারে না। এ কথা সত্য, ভুল পথে চললে খুব দ্রুত কিছু পাওয়া যায়, টাকাও আসতে পারে, ক্ষমতাও আসতে পারে,
কিন্তু সেই অর্জন দীর্ঘস্থায়ী হয় না। একদিন এমনভাবে সব হারিয়ে যায় যে মানুষ নিজেই অবাক হয়ে যায়, এত নিচে কিভাবে নেমে এলাম। তাই জীবন সবসময় সতর্কতা চায়, সঠিক পথ বেছে নেওয়ার সাহস চায়, কারণ জীবন শেষ পর্যন্ত ন্যায় বিচার করেই।
আর এখন শোন, আগামী 24 ঘন্টার মধ্যে যে ঘটনাগুলো ঘটতে চলেছে সেগুলো তোর জীবনে আনন্দ নিয়ে আসবে, তোর কাজে উন্নতি আসবে। শুধু আজ নয়, দীর্ঘদিন ধরে তোর জীবনে সুখ, স্থিরতা আর আর্থিক প্রবাহ বাড়তে শুরু করবে। এটা কোনো ফাঁকা কথা নয়, এটা সময়ের লেখা সত্য। আজ তোর ভাগ্য বদলাতে শুরু করেছে, তোর পথের কাঁটা সরে যাচ্ছে, নতুন দরজা খুলে গেছে। যে জিনিসগুলো তুই হারিয়েছিলি, যেগুলোকে তুই নিজের জীবনের বাইরে চলে গেছে বলে মেনে নিয়েছিলি, সেগুলো আবার ফিরে আসার পথে। হতে পারে সেটা হারানো ভালোবাসা, হতে পারে ভেঙে যাওয়া সম্পর্কের উষ্ণতা, হতে পারে কোনো মূল্যবান সুযোগ, কোনো বস্তু, কোনো সম্মান। অনেক সময় আবেগের তাড়নায়, রাগের বশে, ভুল সিদ্ধান্তের কারণে মানুষ নিজের ভালোবাসাকেই হারিয়ে ফেলে। কিন্তু যদি সেই ভুলের উপলব্ধি এসে যায়, যদি সংশোধনের সময় আসে, তাহলে হারানো জিনিসও আবার জীবনে ফিরে আসে। আজ সেই সময় শুরু হয়েছে। যারা কোনো এক সময় নিজেদের ভুলের কারণে চাকরি হারিয়েছিল, সুযোগ হারিয়েছিল, তাদের জীবনেও আবার দরজা খুলতে শুরু করবে। আজ থেকে জীবনে বড় এক নড়াচড়া শুরু হচ্ছে, শুভ পরিবর্তনের ঢেউ উঠছে, আনন্দের সময় আসছে। এতদিন যে ছোট ছোট সমস্যা, কাজের বাধা, অকারণ ক্ষতি, বারবার আটকে যাওয়া, এসব তোর জীবনকে ভারী করে রেখেছিল, সেগুলো এখন ধীরে ধীরে আলগা হতে শুরু করবে। তুই যেটা ভাবছিলি শেষ, সেটাই নতুন করে শুরু হবে। অন্ধকার কাটছে, আলো ঢুকছে। আর এই পরিবর্তন হঠাৎ নয়, এটা তোর সহ্য, তোর ধৈর্য, তোর নীরব লড়াইয়েরই ফল। কোথাও না কোথাও আমার সন্তান, তোর চিন্তার ভার দিন দিন বেড়েই চলেছে। মনের ভিতরে যে অস্থিরতা জমে আছে, যে দুশ্চিন্তা তোকে হাসতে দিচ্ছে না, আগামী 24 ঘন্টার মধ্যেই সেগুলো একে একে সরে যেতে শুরু করবে। যে কারণে তোর হৃদয় ভারী হয়ে আছে, সেই দুঃখ এখন শেষের পথে। যে চিন্তাগুলো তোর মুখের হাসি কেড়ে নিয়েছিল, আজ সেই অধ্যায়ের পরিসমাপ্তি ঘটতে চলেছে। এখন আর দুঃখের সময় নয়, এখন শুরু হচ্ছে আনন্দের সময়। তুই আবার সামনে এগোতে শুরু করবি, জীবনের প্রতিটি দিকেই অগ্রগতি আসবে। তোর সাহস অটুট আছে, আর তোর পরিশ্রম আজ তোর জীবনকে অনেক কিছু দিতে চলেছে। যা কিছু তুই মনে মনে চেয়েছিলি, ভাবতিস এটা যদি আমার জীবনে আসতো আমি সত্যিই সুখী হতাম, আজ সেই সব কিছুর পথ খুলতে শুরু করেছে। তোর প্রতিটি ছোট ছোট প্রচেষ্টা, প্রতিটি নীরব চেষ্টা আজ সাফল্যের দিকে নিয়ে যাবে। মা কালীর কৃপায় আজ তোর জীবনের দিক বদলাচ্ছে, আর সেই সঙ্গে তোর জীবনে আনন্দও প্রবেশ করছে।
পারিবারিক পরিবেশে স্থিতি আসবে, ঘরে শান্তি থাকবে, জীবনসঙ্গীর সঙ্গে বোঝাপড়া আরও গভীর হবে। আজ তোর পরিবারের মানুষগুলো তোর প্রতিটি কাজে পাশে দাঁড়াবে। তবে মনে রাখিস, আজ যে সিদ্ধান্তগুলো নেবি সেগুলো একা বসে নয়, পরিবারের সঙ্গে আলোচনা করে সবার মতামত শুনে নেবি। এটা তোর জন্য খুবই লাভজনক হবে। আজ শুধু নিজের মনের ইচ্ছেকে একমাত্র সত্য ভেবে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। তাই যা কিছু করবি খুব ভেবে চিন্তে করবি, যেন আগামী দিনে তোর মনে আফসোস না জন্মায়, যেন তুই না ভাবিস কেউ যদি আমাকে সঠিক পরামর্শ দিত তাহলে এই ভুলটা করতাম না। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, এটা এক ধরনের পরীক্ষা। আজ তুই যা করবি সেটাই আগামী দিনের ভাগ্যরেখা হয়ে দাঁড়াবে। মা কালী ইতিমধ্যেই সংকেত পাঠিয়ে দিয়েছেন। এখন যদি তুই সেই সংকেত উপেক্ষা করিস, তাহলে সেটা তোরই ভুল হবে। আর যদি এই বার্তা তোর হৃদয়কে নাড়িয়ে দিয়ে থাকে, তাহলে এই সতর্ক বার্তাকে থামিয়ে রাখিস না। যেখান পর্যন্ত মা কালীর দৃষ্টি পৌঁছনোর কথা, সেখান পর্যন্ত এই বার্তা পৌঁছে দে।